নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আলোচনা করব, আমরা শ্রীকৃষ্ণের জন্মদিন পালন করি কিন্তু মৃত্যু দিবস পালন করি না কেন? চলুন জেনে নেওয়া যাক। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই দেখুন। মৃত্যু দিবস কার মৃত্যু দিবস? ভগবান তো মৃত্যুবরণ করেননি, তিনি তো লীলা সংবরণ করেছিলেন। আবার হয়তো তুমি বলতে পারো, যার জন্ম আছে তার মৃত্যু আছে। হ্যাঁ, ঠিকই তো, যার জন্ম আছে তার অবশ্যই মৃত্যু আছে, কিন্তু সেটা সাধারণ মানুষের জন্য। ভগবান তো জন্ম মৃত্যু রহিত। আর যারা তার লীলা বুঝতে সক্ষম তাদের কেউ তিনি নিজ মহিমা বলেন, আর বাকিদের জন্য এমন কিছু করে যান যাতে তারা ভগবানকে বুঝতে পারে। এই লীলাটিও তাদের জন্যই। আর কোথায় পাওয়া গেছে ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যু হয়েছে? প্রমাণ আছে কারো কাছে? এবার হয়তো বলতে পারে, জরা নামক ব্যাধ তো শ্রীকৃষ্ণকে তীর মেরে হত্যা করেছিল। জরা ব্যাধ তীর মেরেছিল এটুকু সকল শাস্ত্রে লেখা আছে। তারপর আরও লেখা আছে, জরার তীরে শ্রীকৃষ্ণ তার লীলা সংবরণ করেন, জীব কল্যাণে যে অভিনয় করতে এসেছিলেন তার অব্যাহতি ঘটান। এখানে কোথাও লেখা নেই ভগবান মৃত্যুবরণ করেন। প্রকৃতপক্ষে প্রভাস ক্ষেত্র জঙ্গলের মধ্যে জরার তীরে বিদ্ধ হওয়ার পর ভগবান কিছুক্ষণ জরার সাথে কথা বলেন। তারপর ওই জঙ্গলে থাকা বিষ্ণু মন্দিরে গিয়ে বিগ্রহের সাথে বিলীন হয়ে যান। সেই জায়গা এখনও প্রভাস তীর্থ নামে পরিচিত। অর্থাৎ ভগবানের সাধারণ মানুষের মতো মৃত্যু হয়নি। এখানেই ভগবানের সাথে আমাদের আরও একটি পার্থক্য পরিলক্ষিত হয়। তাই পরিশেষের বিষয় হচ্ছে, যেখানে ভগবানের মৃত্যুই হয়নি সেখানে মৃত্যু দিবস পালন করার প্রশ্নই আসে না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, আর এরকম আরও পুরাণ কথা শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্ট বক্সে গিয়ে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ।